স্বামীর সামনে একটু সাইজা কুজা থাকতে হবে মা বোনেরা, তোমরাকে একটু সাইজা থাকতে হবে। কিন্তু এখনকার মা বোনেরা ভুল করছে। কেমন ভুল করছে জানেন? যখন মরা দেখতে যাবে কারো বাড়ি, বিয়া শাদী দেখতে যাবে, কোনো মরা দেখতে যাবে, কোনো অ্যাক্সিডেন্ট দেখতে যাবে, তখন বাক্সা থেকে কাপড় বের করে একবারে নতুন কাপড় কুচি করে কিনলে, আর একবারে নতুন ব্লাউজ, নতুন সায়া, নতুন চাপ্পাল, আর একবারে সিথা টিথা করে একবারে ফেয়ার লাভলি ফেস ওয়াশ দিয়া মুখকে লুচলুচা করে দিয়া, আর ঠোঁটে লিপস্টিক দিয়ে ঠোঁটকে পোল্লা পোল্লা করে দিলে দিয়া একবারে সাইজা কুজা যাচ্ছে। যেগুলো হাদিসের খেলাফ, যেগুলো আল্লাহ নবী নিষেধ করেছেন, তোমার স্ত্রীকে তুমি খবরদার মানে একাই কোথাও যেতে দিবে না। বিয়ে করেছো তুমি, ওর বাপের বাড়ি একলাই যেতে দিও না ওকে। কি মনে করেছো? বাপের বাড়ি ওকে একলাই যেতে দেবে না, ওর চাচার বাড়ি না যায়, ওর খালার বাড়ি না যায়, ওর ফুফুর বাড়ি না যায়, ওর তাহুর বাড়ি না যায়। বাপের বাড়ি যাবেন আপনি সাথে নিয়ে যান, আর সাথে নিয়ে যা একদিন দুদিন তিন দিন থাকেন, তিন দিন পর যদি থাকেন আপনাকে হোটেলের মতন ওকে খাওয়ার খরচ দিতে হবে শ্বশুরকে। ঘর যাইয়ে হ্যাঁ আপনি ল মাস ভর বসে থাকবেন আর ঢাট্টা পাইতে খাবেন, আর ওর বাড়িতে বসে থাকবেন আর খেয়ে যাবেন, এটা একদম নিষেধ। শ্বশুরের কাছে ডিমান্ড লওয়া, শ্বশুরের কাছে টাকা লওয়া এটা একদম হারাম। আর শ্বশুরের বাড়ি বেশি খাওয়াও মানে নিষেধ আপনার, বুঝতে পারছেন? খালি ঘুরে ঘুরে যাবেন আর খাবেন, ঘুরে যাবেন খাবেন, এটা নিষেধ আছে, বুঝতে পারছেন? তো কথা হচ্ছে স্ত্রীটাকে ভালো পড়ান, ভালো সাজিয়ে কুজিয়ে সুন্দর করে রাখেন, স্বামীকে খুশি করেন, সন্তুষ্ট করেন। সাঁঝের বেলা আপনি একটু সাজুগুজু করে সিথা টিথা করে সেন্ট ফেন্ট লাগিয়া আতর টাতর লাগিয়া গতরকে ফিটফাট করে স্বামীকে, আর রাত্রে কি করবেন যখন বিছানায় ঘুমাবেন? দুটা বালিশে ঘুমাইবেন না রে ভাই, একটা বালিশে ঘুমাইতে হবে। একটা বালিশকে চৌকির তলে ফেলে দেন, একটা বালিশকে লাগান, আর একটা বালিশের উপরে ঘুমাইতে হবে। আর চুলটিকে মেল করে বালিশের উপরে পেড়ে দাও, আর তোমার চুলের উপরে তোমার স্বামী মাথা ধুয়ে যখন ঘুমাবে, চুলে একটা সেন্ট আছে রে ভাই, ওই সেন্টটা যদি বেটা ছেলের লাখে লেগে যায় তো বেটা ছেলে পাগলা হয়ে যাবে। তো কথা হচ্ছে তোমার স্বামীকে তুমি খুশি রাখো, সন্তুষ্ট রাখো। মেয়ে ছেলে জানে না যে আমার চুলে সেন্ট আছে, কিন্তু আমরা জানি বেটা ছেলে কি সেন্ট আছে, কি মানে সেন্ট আছে আমরা জানি বেটা ছেলে, ওরা কিন্তু জানে না। আর বেটা ছেলের একটা সেন্ট আছে কিন্তু আমরা জানি না ভাই, কিন্তু ওরা জানে। তো কথা হচ্ছে একটু সাজু কুজু করে নিজের স্বামীকে নিজের সৌন্দর্য দেখাও, নিজের চেহারা দেখাও, খুশি করো, সন্তুষ্ট করো।
এরশাদ মোকারদান পাঁচ হাজার টাকা।
একটু থামেন, যখন নিতে লাগবো তখন বলবেন, ঠিক আছে? একটা লেখা রাখেন, লেখা রাখেন, ইনশাল্লাহ আমি বলছি। তো কথা হচ্ছে তোমার স্বামীকে সন্তুষ্ট করো। মেয়ে ছেলের চারটা কাজ, বেটা ছেলের দুটা কাজ। কি দুটা কাজ জানেন? বেটা ছেলের দুটা কাজ। এক নাম্বার বেটা ছেলের কাজ হলো, আল্লাহর রাসূল বলেছেন তোমরা মুখের হেফাজত করো।
মুখের হেফাজত করো এক নাম্বার, লোকের গুজব করিও না, গিল্লা করিও না, বদনাম শেখায় দুর্নাম করিও না, ফহস কথা মুখ দিয়ে বের করবে না, লোকের বদনাম শেখায়ত করবে না, তোমরা মুখের হেফাজত করবে। দুই নাম্বার লজ্জাস্থানের হেফাজত করবে, জেনাতে লিপ্ত হবে না। দুইটা জিনিসের হেফাজত করো, আমি তোমাদের জান্নাতের জামিন হয়ে গেলাম। দুটা জিনিসের হেফাজত করেন পুরুষ লোক, মুখের হেফাজত করেন এক নম্বর, দু নম্বর জেনাতে লিপ্ত হবেন না, লজ্জাস্থানের হেফাজত করেন, জেনা করতে যাবেন না। তাহলে আল্লাহ রাসূল বলছেন তোমাদের আমি জুম্মে হয়ে গেলাম, জান্নাতে যাবে, একদম কোনো সন্দেহ নাই জান্নাতে যাবে। খালি দুটা জিনিস থেকে বেঁচে থাকো। আর মেয়ে ছেলেরা, মা বোনদের কথা বলা হলো চারটা জিনিস। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দুই নম্বরে রমজান মাসের রোজা রাখো, তিন নম্বরে ইজ্জত আবরুর হেফাজত করো, চার নম্বরে তোমরা স্বামীর সেবা করো, খিদমত করো, স্বামীকে সন্তুষ্ট করো, স্বামীকে ভালোবাসা দাও, স্বামীকে খুশি করো। স্বামী খুশি থাকলে তোমার মানে আল্লাহ খুশি থাকবে, স্বামী যদি নারাজ থাকে আল্লাহ নারাজ থাকবে। তোমার স্বামী যেন তোমার উপরে সন্তুষ্ট থাকে, স্বামীকে কত ভালোবাসতে হবে রে ভাই। শুনালেন আল্লাহর নবী যখন দিনের দাওয়াত দিতে যেতেন, যখন তাবলীগ করতে যেতেন, আল্লাহর নবী দিনের দাওয়াত দিতে যখন চলে যেতেন, রাত্রি বারোটার সময়, রাত একটার সময়, রাত দুটার সময়, তিনটার সময় যখনই আল্লাহর নবী ফিরে আসতেন, আসার সময় গেটের কাছে এসে খালি একবার ঠোকা মারতেন, খাদিজা, একবার ঠোকা মারতেন, খাদিজা, গেট খুলে গেল। আল্লাহর নবী যেমন মানে ঘরে প্রবেশ করা, চট করে গেটটা লাগিয়ে দিত খাদিজা। একদিন নয়, দুদিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, যতদিন খাদিজা আল্লাহর নবীর কাছে ছিলেন, আল্লাহর নবীকে কত ভালোবাসতেন। আল্লাহর নবী একদিন জিজ্ঞাসা করলেন, আরে খাদিজা, তুমি কি রাত্রিবেলা ঘুম যাও না? তুমি কি বিছানায় শুয়ে থাকো না? যে আমি যখনই খাদিজা বলে ঠোকা মারি তখনই গেটটাকে তুমি খুলে দাও, ব্যাপার কি রে খাদিজা? খাদিজা বলল, স্বামী গো, যখন আপনি দিনের দাওয়াত দিতে চলে যান, তাবলীগ করতে চলে যান, তখন আমি কি করি? আমি পিঠটা দাও কাওয়ারখানায় লাগিয়ে দিই, কপাটে পিঠ লাগিয়ে দিই, সারা রাত দাঁড়িয়ে থাকি স্বামী গো। যখন আমার ঘুম চলে আসে, আমাকে একটা পাকে আমি উঠিয়ে নি, একটা পায়ের ভরে এক ঠেঙ্গা হয়ে দাঁড়িয়ে থাকি। থাকতে থাকতে যখন পা ব্যথা করতে লাগে, ঘুম পালিয়ে যায়। আবার দেখলাম এটা পা খুব ব্যথা করতে লাগলো, এটা পাকে আবার দিয়ে এটা পা ছিঁড়ে নিলাম, আর এক পায়ের ভরা দাঁড়িয়ে থাকি স্বামী গো।
বলে খাদিজা তুমি এত কষ্ট কেন করো? খাদিজা বলল, স্বামী গো, আমি যদি বিছানাতে শুয়ে যাই, আমি ল্যাব ল্যাব দিয়ে মুখ ঢেকে নি, আমি যদি ঘুমিয়ে যাই আর রাত্রিবেলা আপনি দিনের দাওয়াত দিয়ে আসবেন এসে বাড়িতে, খাদিজা খাদিজা বলে বাড়ি দিবেন, আমার ঘুম, আমি ঘুমান্ত অবস্থাতে আছি, আমার ঘুম ভাঙতে, বিছানা থেকে নামতে, কেবাড় খুলতে, তাবতড়িক হয়তো গুন্ডারা এসে আপনাকে ঘেরে নিবে, আপনার পায়ে পায়ে দুশ্মন, আপনার পায়ে পায়ে সূত্র, বাড়ির পড়োশিটা হচ্ছে আপনার দুসর, মানে আপনার সূত্র আপনার দুশ্মন। আবু লাহাবের বাড়ি আল্লাহর নবীর বাড়ি একবারে চার লাগালাগি পাশাপাশি বাড়ি। তো আবু লাহাব আল্লাহর নবীর জানি দুশ্মন, নিজেরই চাচা। তো বললে যদি আমি আপনাকে যদি আমি মানে আমার উঠতে দেরি হয়, তার তড়িক যদি গুন্ডারা ধরে নাই, তো আপনাকে আমি কেমন করে বাঁচাবো, কি করে বাঁচালাম? ওই জন্য আমি রাত্রিবেলা ঘুম যাই না, সারা রাত আমি দাঁড়িয়ে থাকি স্বামী গো, সারা রাত আমি দাঁড়িয়ে থাকি। তো আল্লাহর নবীকে দেখেন তো কত ভালোবেসেছেন। এখনকার স্ত্রী দাঁড়িয়ে থাকবে যে ভাই, দাঁড়িয়ে থাকবে? আপনি কোথাও চলে গেছেন, আপনার লেগে ভাত খুলে বসে থাকবে যে আসবে তো খাবে? ভাত খুলাই না, বাক্সের উপরে এবার টেবিলে রেখে দিয়েছে, ঢেকে দিয়ে রোটার চালু করে দিয়েছে খালি। আপনি মরেন আর ফুটেন, বাঁচেন আর চলে যান, যা হবে হোক, আপনি মরে গেলেও একটা সুন্দর জায়গা ফের বিয়ে করে নেবেন। বুঝতে পারছেন? মেয়ে ছেলে চাইছে কি, ওরা মানে চাইছে যদি কোনো রকম মরে যেত ফের একটা বিয়ে শাদী করবো। একজনের একটা মেয়ে লোকে দম একেবারে চলে গেছে ধুক ধুক করে এখানে দম। তো আর স্ত্রী ওর পুরুষটা কহেছে যে হারে তুই তো মরে যাবি আর বাঁচবি না, আর মেলা দিন থেকে ছ মাস ছ মাস থেকে তুই বিছানা পড়ে আছে, তো কত আর সহ্য করবো আর সাবর করবো, তো যে একটা বিহা শাদি গেলা করি। তো এদিক ওর লড়ে না, শেষ হয়ে গেছে। তো কোন রকম খালি এখানে আছে, মুখ খান চলছে, লাখটা দিয়ে শ্বাস বাড়াইছে, দেখো হয়েছে দম থেমে কয়েছে হ্যাঁ কিছুদিন দেখলাম হয় না। কইছে হ্যাঁ রে তুই কহা কতদিন হইলো, আরো কতদিন তুই ভালো হবে কইবি না, ডাক্তার তো কয়েছে ভালো হওয়ার উমেদ নেই, তো বিহা শাদি গেল একটা করি। তো দম খিচা কইছে এইবার তো যা আর কি করবো যা। ইদনকে তাড়াতাড়ি ভাত দে তোরা। ওর বেটিরা ভাত দিয়েছে খাইয়াটা, তখন একটা বড় ভালো শার্টটা লে তো গায়ে দিয়ে বার হবো। যখন শার্ট গায়ে দিয়ে বার হলছে তখন কি করেছে জানেন? যখন শার্ট গায়ে দিয়ে বার হলছে তখন কয়েছে শোনো জিয়ার বাপ, কইছে কি? কইছে আগে মেলাখানি আরাম লাগছে, এখানে যায় না।
দেখছেন মরার মতন হয়ে গেছে, ও বিয়ে করতে পারে মেলাখানি ভালো লাগছে শরীরটা, সতীনের কত ঝালাস, বুঝতে পারছেন, মেলাখানি ভালো লাগছে, যাইও না। এই তো হচ্ছে এরকম একটা ছেলে। তো একজনের পুরুষ মারা গেছে, মানে পুরুষটা ওরকম ধুকধুকে, হ্যাঁ দম আছে, দম চলে গেছে। তোর স্ত্রীটা পুচ করছে যে হাজি তুমি যে মরে যাবে তা আমি কি করে খাবো। ওই আমাদের গ্রামে একটা লোক মরে, ওর মানে বেটা মরেছে, তোর মা কইছে হ্যাঁ রে বেটা তুই যদি মরে যাস, তুই হার বড় বেটা, তুই মরে গেলে আমি কি করে খাবো রে বেটা। তোর বেটা কইছে মাকে তুই ক্ষীর রেনে খাইস। তো ওইরকম আর পুরুষটা মরে গেছে, তখন কইছে যে হাজি তুমি যদি মরে যাও আমি কি করে খাবো। কইছে বেড়ি বেঁধে খাস। কইছে আমি বেড়ি বেঁধে খেতে পারবো না। কইছে তাহলে তুই কি করিস, ক্যাথা সিলাইস। কইছে আমি ওটাও পারবো না। কইছে তাহলে পাখা বুনাইস। কইছে ওটাও পারবো না। তাহলে লোকের বাড়ি জাঁতা ঢেকি পেড়া বেড়াবি, লোকের বাড়ি কাজ করে খাইস। কইছে ওইটাও পারবো না। তখন রাগ করে কইছে যে ই করিস, তুই একটা সুন্দর চাংড়া দেখে বিয়ে করলিস। কইছে এতক্ষণে কুলের কথা কইলে জি আর বাপ, এতক্ষণে মন ভরা কথাটা কইলে যে আর বাপ, এতক্ষণে সুন্দর কথাটা কইলে যে আর বাপ, তখন খুশি হয়ে গেছে। ই খালি মনে ভাবছে ওরে বাপরে ই কত আরমান করেছিল। তো কথা হচ্ছে স্বামীকে ভালোবাসেন, স্বামীকে ভালোবাসা দেন, স্ত্রীকে ভালোবাসেন, স্বামীরা স্বামীরা ভালোবাসবে পুরুষকে, পুরুষ ভালোবাসবে স্ত্রীকে। দুনিয়াতে সুখে শান্তিতে জীবন কাটান, শান্তিতে ভালোবাসাতে পৃথিবীতে ভালোবাসার সাথে দুনিয়াটাতে চলেন, ফিরেন, উঠেন, বসেন, ঘুরেন, তাহলে দুনিয়াটা জান্নাতের বাগান থাকবে। ভালোবাসা দিতে শিখেন, ভাইকে ভালোবাসা দেন। হাদিস আছে যদি দু ভাই তিন ভাই এক জায়গাতে বসে খান, কায়ামাতের দিন আল্লাহ ওইটার হিসাব নেবে না। তিনটা জিনিসের অফার দিয়েছে আল্লাহ। কি কি তিনটা জানেন? এক নাম্বার হলো দু ভাই তিন ভাই পাঁচ ভাই জয় ভাই আছেন, এক জায়গাতে যদি খেতে বসেন, যত রকমের খানার যত খানা আল্লাহ কায়ামাতের দিন ওইটার হিসাব নেবে না, ওটা আপনাকে ফ্রি ছেড়ে দিবে, ওইটার জবাব হিসাব কিয়ামতের দিন লাগবে না। আর একটা দু নাম্বার, যা মানে রোজা রমজান মাসের ভাই, যখন আপনি সেহরি খাবেন ভোর রাত্রিতে, যত রকমের জিনিস খান, যত খান সেহরিতে, ওইটা হিসাব আল্লাহ কিয়ামতের দিন নিবে না। আর তিন নাম্বার, ইফতারির সময়তে যখন রোজা ইফতারি করতে বসবেন, আপনি যত রকমের জিনিস খান, এক একশো রকমের জিনিস খান, আর যতটি খান আর যত রকম খান, ওই হিসাবটা আল্লাহ কিয়ামতের দিন নিবে না। এই তিনটা জিনিসের হিসাব আল্লাহ ছেড়ে দিবে, বাদ বাকি পৃথিবীতে যার্রা যার্রা করে হিসাব নিবে, কোন জিনিস আপনাকে ছেড়ে দিবে না। এই তিনটা জিনিসের হিসাব আল্লাহ পাক নিয়ে নিবে। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, মা খালা নানিরা আমার, ভালো করে শুনেলেন যে দুনিয়াতে চলবেন একবারে দোস্তি করে, মানে পৃথিবীতে মিল মহব্বতে মানে প্রত্যেকের সাথে চলাফেরা করবেন মিল মহব্বতের সাথে, ভালোভাবে চলাফেরা করবেন, উঠা বসা করবেন, যেন আপনার দ্বারাতে আপনার প্রতিবেশী আঘাত না পায়, আপনার দ্বারাতে আপনার ভাই আঘাত না পায়, আপনার এলাকার লোক আঘাত না পায়, আপনার গ্রামের লোক আঘাত না পায়, আপনার দ্বারাতে কোনো জীবজন্তু জানোয়ার আঘাত না পায়। আপনি জীবজন্তু জানোয়ারকে, কুকুর শিয়ালকে বিড়ালকে মারবেন না, বিষ খিলে মারবেন না, ঠাঠিয়া মারবেন না, গরম পানি চালিয়ে কুকুরের পিঠে ঘা করে দিয়ে না, চুল উঠিয়ে দিয়েন না, বিশাল বড় গোনা। আল্লাহর রাসূল বলেছেন তুমি জামিনবাসীর উপরে রহম করো, আসমানবাসী তোমার উপরে রহম করবে, মানে আল্লাহ তোমাকে ভালোবাসবে। তুমি পৃথিবীতে জীবজন্তু জানোয়ার পৃথিবীর মাখলুককে তুমি ভালোবাসো, তোমাকে আল্লাহ ভালোবাসবে। লোক বলছে দু পাইয়ার ভালাই করতে হয় না, মানুষের ভালাই করতে হয় না। লোক কয় না যে ভাই ভালাইয়ের নাম সালা, যাকে ভালোবাসবেন ওই আপনাকে সালা কইবে। আর ভালোবাসতে গেলে মানে দো পাইয়ার ভালাই করিও না, মানে এটা ভুল কথা, এটা বলতে হয় না। আপনি দো পাইয়ার ভালাই করবেন, আপনি ভালাই করেন, আপনার ভালাই আল্লাহ করবেন। আর আপনি যার ভালাই করবেন ও আপনাকে কামড় মারবে, আপনার ক্ষতি করবে, আপনাকে দংশন করবে, এটা স্বাভাবিক। যারই ভালাই করবেন ও আপনার ক্ষতি করবে, যারই উপকার করবেন, উপকার করছেন তখন ভালো আছে, কিছুদিন পরে আপনার ক্ষতি করবে ও, কিন্তু করবে, কিন্তু করলে এটা আপনাকে আফসোস করতে হবে না, নাকি বল না? যে ভালাই যদি আপনি করে
মহিলাদের খালি মাত্র করেন না তো রাখবে তো।
কার ঘে?
এই যে ডাইন দিকে চেহারা তো করেন।
ও হ্যাঁ না, ইয়ার ঘে তো বললাম যে মানে এক হাতে তো রুটি হয় না, স্ত্রীরা ভালোবাসবে পুরুষকে, কিন্তু পুরুষ আপনারা ভাই একটু ভালোবাসা দিতে হবে যে ভাই, বুঝতে পারছেন? আপনারা একটু ভালোবাসেন, স্ত্রীকে ভালোবাসেন, ওরা খালি ভালোবাসা দিবে, আপনি ভালোবাসা দিবেন না? হ্যাঁ, স্ত্রী জানের জান পুরাণের পুরাণ, আপনি ওর জানের জান পুরাণের পুরাণ, তাহলে তবে আপনাকে যদি জ্বর হয় তো স্ত্রীটা জান হেরে দেয়, তো স্ত্রীকে জ্বর হলে তো আপনাকে জান হারতে হবে, হবে কি হবে না? একজনের পুরুষকে জ্বর হয়েছে তো একটু ওন হানি পুরুষ খালি কুকে জগা ভাঙা ওগা ভাঙা, তোর স্ত্রীটা জ্বর মাথা টিপচার করছে, হাজি আর বা তোমাকে কি হাত পাকিয়ে রুটি দিব, লাগাও না, কি তোমাকে কাঠ খোলার ভোজা নুন তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটা ডিম ভেঙে দিব, কিছু খাবো না গো মা, এ মা গে। তোমার পুরুষটা কয়েছে ওগুলা কথা কয় না রে বাজি, এ বাজি রে। যেমন মোটা হোস তেমন মোটা হোস নি, মানুষকে যেমন হেঁকড়া তেমন হেঁকড়ি, যেমন পাটের শাক তেমন লাকড়ি, বুঝতে পারলেন? ই যেমন পাগলা ও এরকম পাগলি। হ্যাঁ, তো ওই লাগে বলছি ভাই, দেখে শুনে বিহা শাদী করেন, মোটা হোস আর পাগলিকে বিহা শাদী করিয়েন না, বুঝতে পারলেন? একটু চার লাখ দেখা, ভালো দেখা, ভালো খানদান। বাংলাদেশ থেকে দেখেছে যে ঘর দিলে টিন দিলে ঘরে ঢেউ দেখে, আর বিয়ে করলে খানদান দেখে। ভালো খানদান, ভালো বংশে ভালো মেয়েকে বিয়ে করবেন, ওই যেই সেই করবেন তো ওইরকম হয়ে যাবে। একজনে বিয়ে করে সে খাপাও পাগলা, বুদ্ধি নাই মাথাতে, তো বিয়ে করেছে তো এটাও পাগলি, তো বিয়ে করে নিয়ে এসছে, তো বিয়ে করে নিয়ে এসে কি করেছে জানেন? বিয়ে করে নিয়ে এসে ওর স্ত্রীকে প্রথম রাত ব্যাসর রাত সোহাগ রাত জীবনে দেখা সাক্ষাৎ হয়নি, ই তো থরথর করে কাঁপছে, তো ও কাঁপছে খাপা। তো দেখা সাক্ষাৎ হয়েছে তো ভালো মজার গল্প কর, তুই গল্প ঢেঁড়ে না পেয়ে ফার্স্ট কইছে হারে তোকে তো বিয়ে করে লেনু, তো তোর আমি কে হইনু কহ তো? এই কইছে আমি জানি না জি, আমি জানি না। তো পাগলি কহা কে হইনু? কইছে মামু হেলে না। ই কইছে ই তো একবারে পেটের পাগলি, হ্যাঁ ওকে লগত মোহর দিয়ে বিয়ে করে এলে নরু কইছে মামু হলে না। তো রাইতি কইছে মোড়ল সর্দারকে ডাকাকে ছাড়ান করতে হবে না তো হবে না, একে রেখে লাভ নেই, তাড়াতাড়ি মোড়ল সর্দার ডেকে ছাড়ান করে। তো কথা হচ্ছে ভাই, ভালো করে বিয়ে শাদী করেন, স্ত্রীকে ভালোবাসা দেন, স্ত্রীকে ভালোবাসেন, আপনারাও ভালোবাসেন, আর আপনারাও স্বামীকে ভালোবাসেন, দুইজনকে ভালোবাসা দেন, দু সুখে শান্তিতে হ্যাঁ যাচ্ছি, সুখে শান্তিতে জীবন কাটান, ভালোবাসা দেন। তো কথা হচ্ছে ভাই যে আল্লাহর নবী স্ত্রীদেরকে কত ভালোবাসতেন, কত ভালোবাসা দিয়েছেন। আমার দয়ার নবী, দিনের নবী, ময়ার নবী, ভালোবাসার নবী, কত ভালো নবী, সুবহানাল্লাহ। যখন খাদিজাকে বিয়ে করে নিয়ে আসলেন, হযরত উম্মুল মুমিনিন হযরত খাদিজা বিয়ে করে যখন নিয়ে আসলেন রে ভাই, খাদিজাকে যখন বিয়ে করে নিয়ে আসলেন, আসার পরে খাদিজাকে নিয়ে যেদিন বাসুর ঘর সোহাগ রাত্রি, ফুল সজ্জা রাত্রি, প্রথম রাত্রি, আল্লাহর নবী গলিতে বৈঠক রুমে বসে আছেন। খাদিজা একটা লোককে পাঠিয়ে ডাকলো আল্লাহর নবীকে যে আপনি গলিতে বৈঠক রুমে সাইড রুমে কেন বসে আছেন? আজকে থেকে তো আপনি বাড়ির মালিক, ঘরের মালিক, খাদিজার মালিক, আপনি বাড়ির ভিতরে আছেন। খাদিজা ডাকলো, আপনি খাদিজার রুমে যায় বসে যান। এবার খাদিজাকে ডেকে, খাদিজা ডেকে করলো কি, খাদিজার রুমে আল্লাহর নবীকে বসতে দিলেন। আল্লাহর নবী যখন মানে খাদিজার রুমে গিয়ে খাদিজার বিছানাতে গিয়ে চৌকিতে যখন মানে পালঙ্কে যখন গিয়ে বসলেন, বসার পরে আল্লাহর নবী বসে আছেন। এবার খাদিজা কাম কাজ সেরে এবার সাজুগুজু করে যখন আল্লাহর নবীর কাছে এসেছে, ঘরের শিকলি লাগিয়ে দরজা বন্ধ করে আল্লাহর নবীর কাছে গিয়ে একটু খাদিজা মুসকুটি মেরে হেসে উঠেছেন। আল্লাহর নবীর দিকে তাকিয়ে হাসছেন, আল্লাহর নবীর দিকে দেখছেন, আল্লাহর নবীর চক্ষু ভরা জল, আল্লাহর নবীর অন্তর ভরা দুঃখ, আল্লাহর নবীর অন্তর ভরা দুঃখ দেখে খাদিজা বলতে লাগলেন, আল্লাহর নবী হাসে না, আল্লাহর নবীর খালি চোখে জল দেখা যাচ্ছে আর খুব মন ভারী অন্তর ভরা দুঃখ। খাদিজা বলল, স্বামী গো, আপনি কেন দুঃখ করে আছেন? আপনার মন কেন ভারী, অন্তর ভরা দুঃখ, চক্ক ভরা জল? আমি বুঝতে পেরেছি আমি মূর্খ মেয়ে নই, খাদিজা মূর্খ নয়, তাওরাতের হাফেজা ছিল, হিব্রু ভাষা কিতাব লিখত। মানে খাদিজা বিশাল পণ্ডিত মানুষ, বিশাল লেখাপড়া, বিশাল জ্ঞানী গুণী মহিলা খাদিজা। এইবার খাদিজা বলছে, স্বামী গো, আমি নিজে বুঝতে পারছি, আমি বুঝতে পেরেছি মানে স্বামী গো, যে আমার বয়স যখন আজকে চল্লিশ বছর, আপনার বয়স হচ্ছে পঁচিশ বছর, তো আপনি আপনার বয়স পঁচিশ বছর, আপনি আমাকে বিয়ে করতে রাজি ছিলেন না, আজকে আপনি আমাকে বিয়ে করতে রাজি ছিলেন না স্বামী গো, তো আমি বুঝতে পেরেছি যে আপনি রাজি ছিলেন না। আল্লাহর নবী বললেন, খাদিজা আমি সেই জন্য কাঁদি না রে খাদিজা, আমি কাঁদছি এই জন্য, আমি এই জন্য দুঃখ, আমার চোখ ভরা জল, অন্তর ভরা দুঃখ খাদিজা, যে আমি এই জন্য কাঁদতেছি রে খাদিজা, যে আজকে যে আমি তোমার মুখে একটা মিষ্টি তুলে দেবো, মুখটা মিঠা করব, কিন্তু একটা মিষ্টি কেনার পয়সা আমার পকেটে নাই, তোমার জন্য একটা আমি মিষ্টি কিনতে পারিনি রে খাদিজা। সোহাগ রাত্রে ফুল সজ্জা রাত্রিতে স্ত্রীর মুখ মিঠা করতে হয়, মুখে একটা মিষ্টি তুলে দিতে হয়। আরে খাদিজা, আল্লাহ আমাকে এত গরিব করেছে, এত দরিদ্র করেছে রে খাদিজা, যে তোমার মুখে একটা মিষ্টি দেওয়ার টাকাটা আমার পাকিটা নাই, যে একটা মিষ্টি কিনে এনে তোমার মুখটা মিঠা করব। এই জন্য আমার চোখ ভরা জল, আমার অন্তর ভরা দুঃখ, আমি কাঁদতেছি। আরে খাদিজা, আর একটা কারণ আমি কাঁদতেছি রে খাদিজা, যে আজকে আমার মা আমিনা যদি পৃথিবীতে বেঁচে থাকতো, আজকে তুমি নতুন বউ, আমার মা তোমার মাথা লাড়তো, গতর লাগতো, পিঠ লাগতো, কত আদর করতো, কিন্তু আমার মার আদরটা তুমি পেলে না রে খাদিজা। তুমি আমার মার আদরটাকে তুমি মানে বঞ্চিত হয়ে গেছ, আর আমি তোমার মুখ মিঠা করতে পারলাম না, এই জন্য আমি কাঁদতেছি। খাদিজা বলল, স্বামী গো, আমার মিষ্টি খাওয়ার দরকার নাই, আমি মিষ্টি নিব না, আমি আমি আজ থেকে আমার যত ধন সম্পদ টাকা পয়সা যত অট্টালিকা আছে আমি সমস্ত আপনার পায়ের নিচে ঢেলে দিলাম। আজ থেকে আপনি বলবেন না আমি গরিব, আজ থেকে বলবেন না আমি দরিদ্র, আমি দিনের খাতিরে সমস্ত ধন সম্পদ আমি দিয়ে দিলাম। আল্লাহর নবী বললেন, খাদিজা, আমার একটা অভ্যাস আছে, আমি তোমার টাকা পয়সা ধন সম্পদগুলো যদি আমি বিল্লি করে দিই, আমি বিল্লি বন্টন করে দিই, সাদকা করে দিই, দান খয়রাত করে দিই, তুমি আমাকে বাধা দিবে না, তুমি আমাকে নিষেধ করতে পারবে না রে খাদিজা। খাদিজা বলল, স্বামী গো, আপনাকে আমি নিষেধ করব না, আপনাকে মানা করব না, আপনাকে কিছুই বলবো না, আপনি তো নিজে মালিক, আপনার যেটা ইচ্ছা লাগে সেটা করেন। আল্লাহর নবী খাদিজার টাকাতে আজকে ইসলামের ডাঙ্কা বাজালেন, সারা পৃথিবীতে সারা দুনিয়াতে ইসলামের ডাঙ্কা বাজিয়ে আজকে পৃথিবীর কোনায় কোনায় ইসলাম পৌঁছে গেছে রে ভাই, শুধু খাদিজার টাকাতে। আর খাদিজা দিন প্রচারের পরে খাদিজা যখন গরিব হয়ে গেল, দরিদ্র হয়ে গেল, খাদিজা যখন মারা যায়, খাদিজার পরনে মানে একটা কাফন দিবে এরকম টাকা নাই যে খাদিজার কাপড় একটা কাফন কিনে তার গতরে একটা কাফন দেয়। এত বড় পয়সাওয়ালা সারা সৌদিয়ার মাটিতে খাদিজার বাপ খুয়াইলিদ এক নম্বরের পয়সাওয়ালা, ওর টাকার অভাব নাই। একটা কিতাবে পাওয়া যায় খাদিজার বাপের চল্লিশ মণ খালি সোনা ছিল। কত বড় পয়সাওয়ালা সৌদি আরবে, সারা সৌদি আরব লোককে টাকা দিয়ে দিয়ে খাদিজারা বিজনেস করাতো, ব্যবসা করাতো, এত টাকার মালিক। কিন্তু দিনের খাতিরে, এই দিনকে প্রচার করার জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য, দিনকে প্রচার করার জন্য খাদিজা সমস্ত ধন সম্পদ বিলিয়ে দিয়েছে। মরার সময় একটা কাফন নিতে পারেনি, এত অভাব অনটন যে দিনকে বাঁচার জন্য, দিনকে বাড়ার জন্য, সারা পৃথিবীতে ইসলামকে প্রচার করার জন্য দিনের খাতিরে দিয়েছে। আজকে আপনাদের গ্রামে এই আপনার এই ভূতনি দিয়াড় এলাকায় আপনাদের এটা কি গ্রাম বলছে মাওলানা, পাড়াটা কি এটা বলছে, মনির উদ্দিন টোলাতে আজকে আমি দেখতে চাই খাদিজার মতন কোন মা, কোন খালা, কোন বোন আমার এরকম আছে যে আমি খাদিজার মতন দিনের খাতিরে, দিনকে বাঁচার জন্য, ইসলামকে টিকে রাখার জন্য আমি পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম। আমার কোনো ভাই, কোনো বাবজি, কোনো আমার নানা যান, কোনো আমার দাদা যান এরকম আছেন যে খাদিজা সমস্ত ধন সম্পদ বিলিয়ে দিয়েছিল, আপনারা শুধুমাত্র পাঁচ হাজার টাকার দাতা, পাঁচ হাজার টাকা কে দিতে পারবেন? একজন ভাই আছেন আমার কাছে, আমি পাঁচ হাজার টাকা দেবো দিনের খাতিরে।
সেলিম ফোনে পাঁচ হাজার টাকা পাঠালো সেলিম।
যাক আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ আকবার বলেন না, কোন এরা লোক রে ভাই, এই চাঙাটা বলে তোমরা কইতে পারো না।
এর সাথ পাঁচ হাজার।
এর সাদ আলী পাঁচ হাজার, আর একটাকে পাঁচ হাজার, মোহাম্মদ সেলিম পাঁচ হাজার, দুজন বলতে বলতে পাঁচ হাজার করে দশ হাজার পেয়েছি আলহামদুলিল্লাহ।
সেলিম।